মেয়েটির চোখের জল টেবিলে পড়া মাত্রই একটি মাছি তা দেখে সেই অশ্রু দিয়ে কিছু লিখতে শুরু করে। মেয়েটি এটা দেখে আশ্চর্য হয়ে যায়, কারণ সেই মাছিটি সেই অশ্রু দিয়ে তার নাম লিখেছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে এখন তার প্রেমিকের পুনর্জন্ম একটি মাছির রূপে হয়েছে। সে চেক করার জন্য তাকে হাতে নিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি আমার প্রেমিক? এটা শুনে মাছিটি নিজের মাথা নাড়ায়। এবার মেয়েটি তার মৃত্যুর ব্যাপারে জিজ্ঞাসা করায় মাছিটি মেয়েটিরই বসের দিকে ইশারা করে। এটা শুনে এবার সে নিজের প্রেমিকের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য মাছিটিকে ট্রেনিং দিতে শুরু করে। সে প্রথমে লোকটির চামড়া ছিঁড়ে ফেলার জন্য তার হাতে একটি অস্ত্র জুড়ে দেয়। এছাড়াও বিষাক্ত গ্যাস থেকে বাঁচার জন্য মেয়েটি তাকে একটি বিশেষ মাস্কও বানিয়ে দেয়। এভাবেই কয়েকদিনের কঠোর ট্রেনিংয়ের পর মাছিটি তাকে মারার জন্য প্রস্তুত হয়ে যায়। এই কারণে এবার সে লোকটির বাড়িতে এসে নিজের শরীরে লাগানো অস্ত্রের মাধ্যমে নানাভাবে তাকে বিরক্ত করতে থাকে। একবার তো সে লোকটির সিগারেট থেকে তার বিছানায়ও আগুন ধরিয়ে দেয়, কিন্তু ভাগ্যক্রমে লোকটি বেঁচে যায়। এখন মাছির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য লোকটি টেবিলের ওপর বিষ ছড়িয়ে দেয়, কিন্তু মাছিটি তার জালে না ফেসে উল্টে সেই সব বিষ লোকটির ড্রিঙ্কে ঢেলে দেয়। এদিকে লোকটি যখন এই ব্যাপারে জানতে পারল, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল।